চলে যাবে। এই মাদ্রাসার বাণী মুহতামিম এই উত্তরাঞ্চলে হাজারো ছাত্র তৈরি করেছেন। কে জানে দীর্ঘদিন বিছানায় শয্যাশায়িত হয়ে চলে যাবেন। মুফতি উবাইদুল মতিন রহমতুল্লাহ আমাদের সেরা আকর্ষিত চলে গেলেন, যাকে নিয়ে মানুষের সামনে কথা বলতে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, যাকে হেডলাইন্স করতে আমাদের ভালো লাগতো, অলরাউন্ডার ছিলেন অনেকটাই। এত একজন মার্জিত মানুষ, এত একজন ধর্মীয় অঙ্গনে উচ্চ শিক্ষিত মানুষ দুনিয়া থেকে চলে গেল, আমি আপনি চলে যাব। ও ভাইজান, এই জন্য বেশি বেশি একটু মরণকে স্মরণ করবেন। যত মরণকে স্মরণ করবেন তত আপনার থেকে গুনাহ কম হবে, তত আপনার থেকে ব্যভিচার কম হবে, তত আপনার থেকে শিরক কম হবে। নাম্বার চার, আল্লাহ আল্লাহ পাকের।